হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে ইজি একটা পোলাওয়ের রেসিপি। যারা কখনো রান্না করেননি তারাও একবার ভিডিওটা দেখলে রান্না করতে পারবেন পারফেক্ট সেদ্ধ আর ঝরঝরে পোলাও। অনেকেই রান্না করতে গিয়ে পানি বেশি হয়ে যায়, নরম হয়ে যায়, আবার পুরোপুরি সেদ্ধ হয় না। এইভাবে একবার রান্না করে দেখেন, একদম পারফেক্ট হবে। চলেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা প্যানে এক চামচ ঘি দেব, তার সাথে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দেব। তেলটা খুব বেশি পরিমাণে দেব না। ঘিটা গলে গিয়ে যখন তেলটা হালকা গরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দেব দুই থেকে তিন কোয়া রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে কাঁচা গন্ধটা দূর করে হালকা বাদামি রঙের করে নেব। এখন দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, চারটা এলাচ, চারটা লবঙ্গ আর ছয় থেকে সাতটা আস্ত কালো গোলমরিচ। সবগুলো উপকরণকে একসাথে আরও কিছুক্ষণ টাইম ফ্রাই করে নেব। আমাদের ফ্রাই করা অলমোস্ট কমপ্লিট। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। আমি এখানে চাষির চিনি গুঁড়া পোলাওর চালটা নিয়েছি দুই গ্লাস। আপনারা অবশ্যই চালের পরিমাণটা মেপে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব চালগুলোকে। ভাজার সময় খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন না লাগে আর পুড়ে না যায়। আমি যে গ্লাসে মেপে চাল নিয়েছি সেই সেম গ্লাসের এক গ্লাস লিকুইড দুধ দেব, তার সাথে দেব আরও তিন গ্লাসের একটু কম গরম পানি। এখানে তিন গ্লাস ফুল পানি দেব না। দুই গ্লাস চালের জন্য লাগে চার গ্লাস পানি। এখানে আমি দুধ আর পানি মিশিয়ে দিয়েছি চার গ্লাসের একটু কম। চার গ্লাসের একটু কম দিলে পোলাওটা ঝরঝরে হয়। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। বলক ওঠার পর এর মধ্যে দেবো এক চামচ ঘি আর চারটা কাঁচামরিচ। ঘি আর কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন চুলার আঁচ একদম লোতে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এরপর ঢাকনাটা উঠিয়ে লাস্ট একটা নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে। এখন আরও দশ থেকে পনেরো মিনিটের মতো চুলায় লো ফ্লেমে বসিয়ে রাখবো। এই পর্যায়ে আর ঢাকনা ওঠানো যাবে না। পনেরো থেকে বিশ মিনিটের মতো চুলাটা অফ করে এভাবেই রেখে দেব। এখানে একটা পেঁয়াজকে তেলে ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বিদেশি পেঁয়াজ হওয়ায় বাংলাদেশের মতো বেরেস্তা হবে না। তিরিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের পোলাওয়ের ফাইনাল লুক। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, নিচ থেকে একদমই লেগে যায়নি। তেলের পরিমাণও একদম পারফেক্ট হয়েছে। পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিতে পারলে এরকম ঝরঝরে পারফেক্ট পোলাও হবে, নরমও হবে না, পানি বেশি হবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। আপনারা ওইভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম গরম গরম পোলাও হলে সাথে আর অন্য কিছু লাগে না, খালি খাওয়া যায়। আমি এখানে সব ধরনের কালারফুল সালাদ কেটে নিয়েছি, সাথে নিয়েছি বেগুন ভাজা আর ডিম ভুনা। শর্ট টাইম হওয়ায় অন্য কিছু করতে পারিনি।